হ্যালো বন্ধুরা, মদ কি এটা তো আমরা সবাই জানি, কিন্তু আপনি কি জানেন মদের প্রাচীন ইতিহাস এবং কিভাবে তৈরি হলো আজকের দিনের মদ? আজ আমরা জানব মদের প্রাচীন ইতিহাস এবং প্রকৃতিতে কিভাবে মদ তৈরি হয়। মদকে আগে খেয়েছে মানুষ নাকি বানর? কই থেকে শিখল প্রাচীন মানুষ মদ তৈরি করা? কিভাবে মদ জড়িয়ে গেল সভ্যতা, ধর্ম আর সংস্কৃতির এবং অর্থনীতির সাথে? সবার আগে জানব প্রকৃতিতে কিভাবে মদ তৈরি হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মদ কোনো মানুষ তৈরি করেনি। মদ প্রকৃতির নিজের তৈরি, যা মানুষ ৯,০০০ বছর আগে বিভিন্ন কৌশলে শিখে নিয়েছে। মদ তৈরি হওয়ার জন্য দরকার শুধু পাকা ফল, ব্যাকটেরিয়া এবং সময়। প্রাকৃতিকভাবে গাজন বা ফার্মেন্টেশন হয়। যখন ফল পেকে মাটিতে পড়ে, তখন সেই ফল মাটিতে 3 থেকে 4 দিনে পচে যায়। পচার কিছুদিন পর থেকেই ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়া শুরু হয়ে যায়। তখন সেই ফলে 3 থেকে 4% প্রাকৃতিকভাবে মদ তৈরি হয়ে যায়। এখন আসি, কে আগে মদ খেয়েছে, মানুষ নাকি বানর? বিজ্ঞানীরা দেখেছেন মালয়েশিয়ার লুটুং বানর বা পশ্চিম আফ্রিকার শিম্পাঞ্জিরা গাজনযুক্ত ফল খায়, যাতে 3 থেকে 4% অ্যালকোহল প্রাকৃতিকভাবে তৈরি হয়ে যেত। এরা মানুষ থেকে কোটি বছর আগে থেকেই অ্যালকোহল খেয়ে এসেছে। 2004 সালে ড্রাঙ্কেন মাঙ্কি হাইপোথিসিস তত্ত্ব বলে, ফলের গন্ধ পেতে প্রাইমেটদের অ্যালকোহল আকর্ষণ করত। এখন আমরা জানব মানুষ কবে থেকে প্রথম মদ বানানো শিখল। প্রাচীন মানুষরা নিজেদের অজান্তেই বা দুর্ঘটনাবশত মদ তৈরি করতে শিখেছিল। যখন ফল বা শস্য যেমন আঙুর, বার্লি, মধু প্রাকৃতিকভাবে গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে মদে পরিণত হয়, তখন মানুষ তা পান করে প্রথম বুঝতে পারে এটি মাদক। প্রাকৃতিক গাজন আবিষ্কার হয় খ্রিস্টপূর্ব 10,000 বছরেরও আগে। এরপর মানুষ লক্ষ্য করেছিল যে পাকা ফল বা শস্য যদি কিছুদিন পাত্রে বা গর্তে জমা থাকত, তা থেকে একটি মাদক তরল তৈরি হতো। সম্ভবত আফ্রিকা বা মধ্যপ্রাচ্যে প্রথম এই ঘটনা ঘটে, কারণ এখানে প্রাচীনতম গাজন প্রমাণ পাওয়া গেছে। মানুষ ইচ্ছে করে মদ বানানো শিখল আজ থেকে প্রায় ৯,০০০ বছর আগে। চীনে পাওয়া গেছে মদের প্রাচীনতম পাত্র, যা ৭,০০০ খ্রিস্টপূর্বের, যাতে ছিল চাল, মধু এবং ফলের মিশ্রণ। এই হলো মানুষের মদ তৈরির প্রাচীন ইতিহাস। মদ তৈরির ইতিহাস তো জানা গেল, এখন আসি মদ কীভাবে সভ্যতা, সংস্কৃতি ও যুদ্ধ ও ধর্মের অংশ হয়ে উঠল। মদ শুধুমাত্র একটি পানীয়ই নয়, এটি মানব সভ্যতার ইতিহাস, সংস্কৃতি, ধর্ম ও অর্থনীতির সাথে গভীরভাবে জড়িত। এর সাংস্কৃতিক, ধর্মীয় এবং অর্থনৈতিক গুরুত্বের কারণেই এটি বিভিন্ন যুগে সংস্কৃতি যুদ্ধের অংশ হয়ে উঠেছে। মিশরে দেবতা ওসাইরিসকে মদের দেবতা হিসেবে বিবেচনা করা হতো এবং গ্রিকদের কাছে ডায়োনিয়াসাস বা ব্যাক্কাস ছিলেন মদ ও উল্লাসের দেবতা। মদ্যপান ধর্মীয় উৎসবের অঙ্গ ছিল।
আবার খ্রিস্টানদের মধ্যে ইউক্যারিস্ট বা হোলি কমিউনিয়ন অনুষ্ঠানে ওয়াইনকে যিশুর রক্তের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। এটি ধর্মীয়ভাবে পবিত্র বিবেচিত। অন্যদিকে ইসলাম ধর্মে মদ হারাম বা নিষিদ্ধ হিসেবে বিবেচিত, কারণ এটি বুদ্ধিভ্রষ্ট ও সমাজে অশান্তি সৃষ্টি করতে পারে। এই নিষেধাজ্ঞা মুসলিম সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। আর কিছু হিন্দু সম্প্রদায়ের লোক, যেমন তান্ত্রিকেরা, মদকে দেবী কালীর উদ্দেশ্যে উৎসর্গ করে। আর হ্যাঁ, ভারতে সোমরাস নামের মদ বেদে উল্লেখ আছে। আবার বৈদিক সংস্কৃতিতে সোমরস এক ধরনের মাদকদ্রব্য যজ্ঞের অংশ হিসেবে ব্যবহার করা হতো। নর্স পুরাণে মদকে ঈশ্বরের অমৃত বলা হতো। ভাইকিংরা যুদ্ধের আগে বা বিজয় উৎসবে মদ্যপান করত। কিন্তু এই ধর্মীয় বৈপরীত্যের কারণে মদ নিয়ে সংস্কৃতি যুদ্ধ তৈরি হয়েছে। কেউ এটিকে আধ্যাত্মিকতার মাধ্যম মনে করে, আবার কেউ পাপ হিসেবে দেখে। ইতিহাস ধরে মদ নিয়ে ধর্ম, রাজনীতি ও সামাজিক নিয়ন্ত্রণের লড়াই হয়েছে। এই কারণগুলোর জন্য এই মদ সভ্যতা, সংস্কৃতি ও যুদ্ধ ও ধর্মের অংশ হয়ে উঠেছিল। মদ কিভাবে অর্থনীতির সাথে জড়িয়ে গেল? মধ্যযুগে ইউরোপে দূষিত পানি এড়াতে মানুষ বিয়ার খেত। পরে ব্রিটিশরা রাম তৈরি করে নাবিকদের মধ্যে ছড়িয়ে দেয়। মদ একসময় মুদ্রা হিসেবে ব্যবহৃত হতো। প্রাচীন মিশরীয়রা পিরামিড নির্মাতা শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য প্রতিদিন 4 থেকে 5 লিটার বিয়ার দিয়ে শ্রমিকদের মজুরি মেটাত। অন্যদিকে রোমান সৈনিকরা তাদের বেতনের অংশ হিসেবে ওয়াইন পেত, কারণ এটি পানি থেকে নিরাপদ, অ্যালকোহল ব্যাকটেরিয়া নষ্ট করত এবং পুষ্টিকর ছিল। মধ্যযুগীয় ইউরোপের কিছু অঞ্চলে ওয়াইন বা মদকে কর বা ট্যাক্স পরিশোধের মাধ্যম হিসেবে গ্রহণ করা হতো। টেক্সটগুলো প্রায়শই তাদের উৎপাদিত ওয়াইন দিয়ে লেনদেন করত। মদের এই অর্থনৈতিক ভূমিকা প্রমাণ করে যে এটি শুধু পানীয় নয়, একটি স্থানান্তরযোগ্য সম্পদ ছিল। আধুনিক যুগে মদের অর্থনৈতিক ভূমিকা রয়েছে। যেমন মদ বা অ্যালকোহল বিশ্বের অনেক দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে, বিশেষ করে যেসব দেশে এটি আইনগতভাবে উৎপাদন, বিক্রয় ও ভোগ করা হয়। এছাড়া মদের ওপর সরকার উচ্চহারে কর, excise duty, VAT, licence fee ইত্যাদি আরোপ করে, যা সরকারের রাজস্ব আয়ের একটি বড় উৎস। উদাহরণস্বরূপ ভারত, বাংলাদেশ, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলিতে অ্যালকোহল বিক্রয় থেকে বছরে কোটি কোটি টাকা বা ডলার রাজস্ব আসে। তাছাড়া অ্যালকোহল পণ্য রপ্তানি করে অনেক দেশ বৈদেশিক মুদ্রা অর্জন করে, যেমন ফ্রান্সের ওয়াইন, স্কটল্যান্ডের হুইস্কি। এভাবেই মদ অর্থনীতির সাথে জড়িয়ে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।